বাড়িতে থাকাই উপকরণ দিয়ে বন্ধুরা আজকে বানিয়ে ফেললাম মুখরোচক ফ্রেঞ্চ ফ্রাই। এটা কিন্তু বেশ বাড়ির বাচ্চাদের খেতেও ভালো লাগে। তো আজকে আমার বড় ছেলে বায়না করলো, মা আজকে বাড়িতে বানিয়ে দাও। তা আজকে আমি বন্ধুরা দেখো তৈরি করে ফেললাম, পুরো কোনো রেস্টুরেন্ট স্টাইলে না, আমি আমার মতো করে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে ফেলেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর আমি হলাম গিয়ে মনিকা, মন কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি দুটো বড় বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে পিস করে নিয়ে সেগুলোকে ডিপ করে 80% আমি সেদ্ধ করে নিয়েছি, বয়েল করে নিয়েছি। করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটাকে আমি খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, সাদা তেল, সেটা দিয়ে কিন্তু একটা একটা করে ফ্রাই করে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কিন্তু এটাকে আমি আবার একবার কিন্তু ফ্রাই করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভাজছি। আর আজকে অনেকদিন পর আমার ছেলে বায়না করলো যে মা আজকে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো দেখো বন্ধুরা আমি চলে এসেছি তাই ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পুরো ঘরোয়া পদ্ধতিতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, তোমরাও চাইলে কিন্তু এরকম বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি করছি অল্প অল্প করে, যেহেতু অল্প পরিমাণে তেল দিয়েছি, ডুবো তেলে নয়, তাই জন্য এইভাবেই করছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু একবার ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এটাকে দু কোট ভাজতে হয় আর কি। একবার ভেজে নিয়ে এতে আমি লঙ্কার গুঁড়ো আর নুন মাখিয়ে নেবো বেশ সুন্দর করে। দেখো নুনটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর নুনটাকে ভালো সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি আরেকবার ডিপ ফ্রাই করবো। এবার তখন হালকা করে ভেজেছিলাম, এবার একটু ডিপ ফ্রাই করে নেবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে আগে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে বেশ করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমার দুই ছেলে খাবে, বেশি ঝাল দিইনি। তো এইবার এগুলোকে আমি এক এক করে ভেজে নিয়ে তোমাদের সঙ্গে আবার কিন্তু আমি শেয়ার করছি পরেরটা। তো দেখো বন্ধুরা এবার কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে তেলের মধ্যে দিয়ে এগুলোকে এবার সবকটাকে একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে লাল লাল করে বেশ ভেজে নেবো। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই লাগবে খেতে, দেখতে যখন এত সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু বেশি এক কড়াই তেল দিইনি, অল্প তেলের মধ্যে বেশ সুন্দর করে করে নিচ্ছি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই। এটা কিন্তু তোমরাও বাড়িতে করে খাবে, খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো দেখো আমার কিন্তু অলরেডি হয়েই গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। হয়েই গেছে। এই দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি আমার দুই ছেলের জন্য, তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু টমেটো সস। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার পরিবারের সাথে তোমরা সবসময় এভাবে রয়েছে, এইভাবেই সাপোর্ট করতে থাকো, আমারও খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কিন্তু।